ছোট মাছ খেতে যে কী পরিমাণ ভালো লাগে তার বলতে, কিন্তু কাটাকাটি কাটাকাটি কে করবে বলেন তো? তারপরেও কোনো উপায় না পেয়ে আজকে আমি নিজেই কেটে ফেলেছি। কিছু করার নেই, যদি না কাটি না ধুই তাহলে তো আর খাওয়াই হবে না। আপনাদের ভাইয়া কয়েকদিন থেকে বলছিল যে ছোট মাছ খেতে ইচ্ছে করছে, আর এই সময় কিন্তু পুঁটি মাছটা বেশ খেতে লাগে, যার কারণে আপনাদের ভাইয়াকে আজকে সাহস করে বলেছি আচ্ছা তুমি নিয়ে আসো, তারপরে আমরা কাটাকাটি করে নিব। তো আমার ছোট বোন আর আমি, আমরা দুই বোন মিলে কাটাকাটি করে নিয়েছি। এখানে কিন্তু অর্ধেক মাছটা অর্ধেক মাছ আমার বোন নিয়েছে আর অর্ধেকটা আমি নিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া আর আমি আমরা দুজন মিলেই খাবো, যার কারণে ছোট ছোট করে প্যাকেট করে রেখে দিচ্ছি। আর ইথিকা জিহাদ তো এই মাছের ধারের কাছ দিয়ে যাবে না, হয়তোবা একটু ভাজা করে দিলে খাবে, তা না হলে হয়তোবা খাবেই না। তো এখানে আমি কিন্তু আনন্দ করেই আসলে মাছগুলো প্যাকেট করে নিচ্ছি, কারণ একটু কষ্ট করে কেটে নিয়েছি আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই মাছটা ভাজা খেতেও কিন্তু অনেকটাই মজা লাগে, তাই না? তো এখানে এখন ঠিক সন্ধ্যার সময় এসেছি দোকান থেকে বাসায়। আর আজকে আমি এখানে রান্না করে নিব একটা মুরগি রান্না করে নিব। যেহেতু ঠান্ডা পড়েছে প্রচুর পরিমাণে, তা ভাবছি যে আজে বাজে কোনো কিছু জিনিস রান্না না করে একটা শুধু মুরগি রান্না করে বসে থাকবো। আজে বাজে এই কারণেই বললাম, অনেক সময় দেখা যায় কি মাছের ঝোল করতে হয়, বেগুন ভাজা করতে হয়, তার সাথে যে কোনো একটা ভর্তা করতে হয়। আর আমি অবশ্য সব কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আমার কাছে কেন জানি অতিরিক্ত রান্নাবান্না শেয়ার করতে একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় সিম্পল কিছু দেখাবো, সেটাই আসলে আমার কাছে বেশি ভালো লাগে। আর যখন বাসায় মেহমান আসে তখন যখন রান্না করি সেটা তো আলাদা ব্যাপার। তো এখানে আমি একটা মুরগি রান্না করে নিচ্ছি, আর এইদিকে কিন্তু ভাতে একটু আলু দিয়ে বসিয়ে দিয়েছি। মুরগি রান্না করার পরে মনে হবে যে একটু ভর্তা হলে ভালো হতো, তো সেটা যেন মনে না হয়, যার কারণে আগেই ভাতের মধ্যে আলু দিয়েছি। আর এখন যেহেতু নতুন আলু নেমেছে, তো আলুর পরিমাণটা একটু বেশি দিয়েই আমি মুরগিটা রান্না করছি, কারণ আমি মুরগির মাংস খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আলুটা আমার কাছে বেশ ভালো লাগে। আর এই আলুটা দেখা যাবে কি জিহাদও চাবে, ইথিকাও চাবে, আপনাদের ভাইয়াও চাবে। আর আমার তো মুরগির মাংস বাদ দিয়ে চার থেকে পাঁচ পিস আলু দিয়ে আমি ভাত খেয়ে নিব, যার কারণে আলুর পরিমাণটা আজকে একটু বেশি দিয়েছি। আর যেহেতু নতুন আলু, নতুন আলু টেস্ট তো যারা খেয়েছেন তারা জানেন যে নতুন আলু কতটা ভালো লাগে খেতে। আর আমার কাছে কিন্তু এই তো যখন নতুন আলু নামে তখন কয়েকদিন ভালো লাগবে, পরবর্তীতে আলুর তরকারি দেখলেই একেবারে বিরক্ত লাগে। যেহেতু সব তরকারিতে আলুটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তারপরেও কেন জানি আমার কাছে অন্য সময় আলু খেতে একদমই ভালো লাগে না। তো এখানে একটু পরিমাণ মতন আমি পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোল দিয়ে দিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া খেতে বসলেই বলবে ঝোল দাও ঝোল দাও, যার কারণে আর কষানোটা হলো না, একটু ঝোল ঝোল টাইপেরই করেছি। আর উপরে ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচও দিয়েছি, জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। এইভাবে রান্না করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, খাবার দাবার শেষ হয়ে গেছে। আর এখন আপনাদের ভাইয়া আবার বায়না করেছে আমাকে এক কাপ কফি বানিয়ে দাও। তো কিছুই করার নেই, আপনার ভাইয়াকে এক কাপ কফি বানিয়ে দিলাম, আমিও এক কাপ কফি বানিয়ে খেয়ে নিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ করছি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।